নতুন বছর এসেছে নতুন কিছু আশা নিয়ে, নতুন কিছু ভালোবাসা নিয়ে। তো সবার বছরটা কিভাবে শুরু হয়েছে অবশ্যই কমেন্ট করবেন। আর এটা ছিল আমাদের বছর শুরুর ঠিক আগ মুহূর্তটা। তো সেদিন আসলে আমরা তেমন কিছুই করি নাই, অনেকে তো অনেক কিছুই করে, ছাদে পার্টি করে, তো আমরা আসলে সেরকম পার্টি কিছুই করি নাই। বাসায় বিরিয়ানি রান্না করেছি আর একটা কেক এনেছি। সেটার পিছনে একটা উদ্দেশ্য ছিল, সেটা হচ্ছে আমার ছোট ভাইয়ের জন্মদিন ছিল, প্লাস ওর বিবাহবার্ষিকী ছিল। তো গত বছরে এই টাইমে ও বিয়ে করেছে, তো ওইবার আসলে এভাবে উদযাপন করা হয় নাই। তো এবারে ছোটোখাটো, যেহেতু ভাইও নাই, তো ওর বউ ছিল, তো ওকে নিয়েই আসলে এই দিনটা পার করা। তো যাই হোক, ভালো কেটেছে আলহামদুলিল্লাহ। আপনাদের কেমন কেটেছে অবশ্যই কমেন্ট করবেন। আর এটা হচ্ছে বারোটার, ঠিক বারোটার সময়কার পরিস্থিতি। দেখেন কি অবস্থা হয় ঢাকা শহরে। আসলে এই জিনিসটা খুবই সৌন্দর্য, জানি না এটা কি কীভাবে দেখবেন। অনেকেই দেখার জন্য এটা না করলেও, এই বাজিগুলো না ফুটালেও অনেকে দেখার জন্য ছাদে উঠে যায়। তো আমি আসলে কখনোই ছাদে এভাবে আসি নাই, এই প্রথম আমাদের ছাদে এসে এভাবে দেখা। আর খুব কাছ থেকে শুনতে পেলাম কি পরিমাণ সাউন্ড হয় এগুলার। মনে হচ্ছিল যে গোলাবাজি হচ্ছে বা গোলাগুলি হচ্ছে, যুদ্ধ লেগে গেছে, এরকম একটা অবস্থা। সব চারিদিকে ধুমধাম ধুমধাম আওয়াজ, এতটা মানে আমারই ভয় লাগছিল, আমার ছেলেও ভয় পাচ্ছিল, বলছিল আম্মু চলো চলো বাসায় বাসায় চলে যাই আমরা। কিন্তু তারপরেও সবাই যেহেতু ছিল তো আমি যাই নাই। তবে এটা একটা রিস্ক থেকে যায়, যেহেতু আগুন দিয়ে এগুলোকে পোড়াতে হয়, জ্বালাতে হয়। তো যাই হোক, আল্লাহ সবাইকে হেফাজত করুক, ভালো রাখুক। তো এভাবেই এই সৌন্দর্যটা দেখে হচ্ছে চলে যাব কিছুক্ষণ পরেই। ঠিক পৌনে বারোটায় এসেছিলাম, আসার পরেই দেখলাম যে প্রচণ্ড ঠান্ডা। তো তারপরে বাসায় আবার গেলাম, গিয়ে আমি সোয়েটার ভালো করে শাল এগুলো সব পরে টরে ছেলেকে ভালো মোটা জ্যাকেট পরায় তারপরে ছিলাম আর কি। তো এই তো আধা ঘন্টা এক ঘন্টা আগে থেকে শুরু হয়ে যায় ঢাকাতে এরকম বাজি ফুটানো, তারপরে এই যে লাইটিং এগুলো শুরু হয়ে গেছিলো। তো এখন প্রায় একটা পর্যন্ত এরকম চলে। তো আকাশটা দেখতে ভীষণ সুন্দর লাগে, সৌন্দর্য। মানুষ আসলে খুব শৌখিন, সব কিছু আসলে এত টাকা এই বাজিগুলো, এগুলো এগুলো তো দাম অনেক, তারপরেও মানুষ কোনো কিছুর দিকে তাকায় না। এগুলো তারা শৌখিন, শৌখিনতা আসলে আসল।
আনন্দ খুশি। তো যাই হোক, সবার সাথে ভাগাভাগি করলাম। ঢাকা শহরের এই অবস্থা দেখতে ভালোই লাগলো, যদিও প্রত্যেক বছরই না করা হয় যাতে এটা না করে। তো সবাই সবার ছাদে থেকেই এটা করে। থার্টি ফার্স্ট এইভাবে গেল আমাদের। তো বছরটা যাক আলহামদুলিল্লাহ, যেভাবেই হোক ভালো গেছে। তো আল্লাহ হাফেজ।